আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র 350 টাকায় 2 পিস 1 পিসের কিছু কালেকশন দেখাবো। আলিয়া কাট গাউন আছে, এটা অনেক বেশি ডিমান্ড। এটা কিন্তু গোটাপাতি ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, সাথে 2 পিসের খুব সুন্দর একটা কিন্তু গ্রাউন্ডের কালেকশন আছে। এটা গ্রাউন্ড এবং দোপাট্টা থাকবে অনলি 600 টাকায়। পুরো মাথা নষ্ট একটা অফার প্রাইস কিন্তু ভিউয়ার্স কটনের ভিতরে। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স, ইজি লোকেশন হচ্ছে দেখতেই পাচ্ছেন যে নিউ সুপার মার্কেটের 5 নং এবং 6 নং গেটের ঠিক বিপরীতে কিন্তু পেয়ে যাচ্ছেন আয়াত ফ্যাশন। তো না চিনলে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দেব। ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনের সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। এটার হাতাটা কিন্তু হবে প্রিন্টের ভিতরে, খুব সুন্দর একটা কালেকশন। আর এই হচ্ছে এটার ঘেরটা, মানে একটু খেয়াল করেন যে কি পরিমাণে ঘের। এটা হবে 16 কলের একটা গাউন। আচ্ছা, আমরা একটা ওড়না একদম ডিটেলসে দেখিয়ে দেবো, বাকিগুলো জাস্ট কালার দেখাবো। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে দোপাট্টাটা দেখেন যে কত বড়। যেহেতু সামনে পূজা, পূজার জন্য বেস্ট একটা কালেকশন হবে পিওর কটনের ভিতরে। প্রাইস হচ্ছে 600 টাকা।
600 টাকা,
বডি হবে এটা 36 থেকে 44 পর্যন্ত। কালার সবগুলো নাইস। এটা ব্ল্যাক কালার, এটার বেস কালার হোয়াইট হবে, জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ হবে। অনলি 600 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হবে প্যারট গ্রিন, এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট। এটাও থাকবে মাত্র 600 টাকায়।
600 টাকা,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও সুন্দর একটা কালার, এটাও 600 টাকা। আসলে এগুলো কিন্তু একদম পার্টি গাউন, আপনারা পার্টি গাউন মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। পুরো ভিডিওটি দেখবেন, আমরা কিন্তু আজকের ভিডিওতে আপনাদের জন্য অনেক স্পেশাল কালেকশন দেখাবো। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও দারুণ কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস সেম 600 করে। ওকে, এটা হচ্ছে লাস্ট অন কালার। আচ্ছা ভিউয়ার্স, এরপরে কিছু চিকেন কারি কস দেখাবো। দেখতেই পাচ্ছেন সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতাটা লেস করা আছে, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, কটন, বাট ভিতরে ইনার তারপরেও দেয়া আছে। আর এটার প্যান্টটাও কিন্তু কটন থাকবে, প্যান্টে কলিকাটা আছে, জামা প্যান্ট সেম। এটা হচ্ছে এটার পায়জামাটা, নিচে কাজ করা, কালার আছে, প্রাইস থাকবে আচ্ছা 550 করে।
550 টাকা,
বডি হবে 36 থেকে 42। আর এগুলো এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। মানে এই প্রথম পাচ্ছেন আপনারা এত রিজনেবল প্রাইসে, তাও আবার এত সুন্দর অফার। প্রাইস অনলি 550 টাকা। এই যে ভিউয়ার্স, এটা অনিয়ন কালার, সবগুলো কালার সুন্দর। টু পিসের কর্সের এখন বর্তমানে অনেক বেশি চাহিদা। ভিউয়ার্স, এখন সুন্দর একটা পার্টি ড্রেস দেখাবো। এটাও কিন্তু টু পিসের কর্সের, সম্পূর্ণ বডিটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। আর এগুলো কিন্তু কটন ফ্যাব্রিক্স। এ হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস 550, কালার আছে।
550 টাকা,
7টা কালার ভিউয়ার্স। এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। অনলি 550 টাকা।
550 টাকা।
এগুলো কিন্তু হোলসেল প্রাইস, বাট হোলসেলের দামেই আপনারা খুচরা কিনতে পারবেন। এটাও 550 টাকা। এগুলো 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ হবে। পর দেখাবো আপনাদের পছন্দের আলিয়া কাট গাউন। এটা অনেক বেশি ডিমান্ড, অনেক বেশি ভাইরাল। এই যে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা হবে, গোটাপাতি কাপড় দেয়া। আর এটা হচ্ছে হাতাটা স্মোকি করা আছে, অনেক ঘের। ঘেরটা দেখেন জর্জেটের ভিতর, এটা হবে 500 করে, তাই না?
হ্যাঁ, এগুলো 500 টাকা করে।
এটা কিন্তু অনেক অনেক ট্রেন্ডি একটা গাউন, এটাও 500 টাকা। কালারগুলো দেখবেন, সবগুলো কালার সুন্দর, 36 থেকে 42 পর্যন্ত পরা যাবে। আর এগুলোর ভিতরে কিন্তু ইনার দেয়া আছে একদম ফ্লোরাল প্রিন্টের ভিতরে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে প্রিন্টটা একটু চেঞ্জ, বাট ফ্যাব্রিক্স কিন্তু সবগুলো গোটা পাতি। প্রাইস হচ্ছে 500 টাকা।
500 টাকা।
500 টাকা একদম লুটপাট অফার প্রাইস।
এক পিসও পাইকারি হচ্ছে।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, এক সেটও পাইকারি।
হ্যাঁ,
আচ্ছা, তো লাস্ট ওয়ান দেখাবো টু পিসের কটসেট 350 করে, যেটা আমরা মানে শুরুতেই বলেছিলাম। এটা কটনের ভিতরে আছে, 36 থেকে 42 হবে বডি সাইজ, লং 42। এটা হচ্ছে পায়জামা, কালার আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে black and white colour, price থাকবে সেম। এটা হবে প্যারট গ্রিন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু দারুণ, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। ওকে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা নিচে লেস করা আছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা হোলসেল প্রাইস, এক সেটও পাইকারি।
350 টাকা।
মানে আপনারা কিন্তু আজকে মুড়ির দাম, পানির দামে শরবত পাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটা হবে পিঙ্ক কালার, এটা দেখেন ব্ল্যাক কালার, কালারগুলো কিন্তু কিউট, সবগুলো কালার কিউট। এটা দেখেন মিষ্টি কালার, আর এটার লাস্ট অন হচ্ছে এই ল্যাভেন্ডার কালারটা, প্রাইস সেম থাকবে। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।